আবাসনের ভেতর এক নাবালিকাকে আটকে রেখে মাদক খাইয়ে ধর্ষণের অভিযোগ উঠল আধা সামরিক বাহিনীর এক জওয়ান ছেলের বিরুদ্ধে। পরবর্তীতে আবাসন থেকে উদ্ধার করা হয় ওই নাবালিকাকে, গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমাতে। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার একটি গ্রাম পঞ্চায়েতের এক নাবালিকা ছাত্রীর সাথে সোশ্যাল মিডিয়ার মারফত এক নাবালক যুবকের পরিচয় হয়। ওই নাবালিকা একাদশ শ্রেণীর ছাত্রী। দুদিন আগে তার পরীক্ষা ছিল বিদ্যালয়ে। জানা যায়, পরীক্ষা দিতে যাওয়ার সময় বাড়িতে বলে যায় রাতে বান্ধবীর বাড়িতে থাকবে। এরপর গতকাল রাতে রানীনগর এলাকার একটি আবাসন থেকে ছাত্রীটি বাড়িতে ফোন করে জানায় তাকে ক্যাম্পের আবাসনে আটকে রাখা হয়েছে। পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ বিষয়টি জেলা পরিষদের সদস্যা মমতা সরকার বৈদ্যকে জানান। তিনি বিষয়টি ধূপগুড়ি থানাতে জানালে থানা থেকে জলপাইগুড়ি কোতোয়ালি থানাতে যোগাযোগ করেন। এদিকে পরিবারের সদস্যরা মিলে রানীনগর চলে যায়। সেখানে পুলিশকে সঙ্গে নিয়ে আধা সামরিক বাহিনীর সাথে কথা বলেন। প্রথম অবস্থায় ক্যাম্পের ভেতর কাউকে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপর পুলিশের তরফে দুজনের মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করা হয়। ক্যাম্পের ভেতর তল্লাশি শুরু হয়, যদিও রাতে তাদের সন্ধান পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালে ওই ক্যাম্পের আবাসন থেকে ওই নাবালিকা এবং আধা সামরিক বাহিনীর জওয়ানের ছেলেকে উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ। নাবালিকার পরিবারের অভিযোগ, আধা সামরিক বাহিনীর জওয়ানের ছেলে এবং আরও কয়েকজন তাকে ক্যাম্পের আবাসনে আটকে রেখেছিল। ওই নাবালিকাকে নেশা জাতীয় দ্রব্য সেবন করায় এবং তাকে ধর্ষণ করে বলে অভিযোগ।
ঘটনা বলতে আমার মেয়ে পরীক্ষা দেয়, হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পরে মাকে বলে গেছে আমি পরীক্ষার পরে সেটা 11 তারিখ, 11 তারিখে।
কবে সেটা?
কি বলে গেছে?
11 তারিখে পরীক্ষা বলে আমার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে আমি বান্ধবীর বাড়িতে থাকবো। হ্যাঁ, তখন এর আগেও গেছে, বান্ধবী থাকছে, কোনো অসুবিধা হয় নাই। কিন্তু পরীক্ষা দেওয়ার পর বান্ধবীর বাড়িতে, আমরা জানি বান্ধবীর বাড়িতে আছে, তারপরের দিন, মানে তারপরের দিন ওই বান্ধবী আমাকে ফোন করছে, বান্ধবী বাড়িতে আমাদের ফোন করছে, জলপাইগুড়ি রানীনগর বিএসএফ ক্যাম্পের ভিতরে আছে কয়েকটা ছেলে, তিন চারটা ছেলে ওকে আটকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাঁচাও ওকে। তারপর আমি আমার মেয়েকে ফোন করি, দেখি তো কোথায় আছে। তখন ওকে ফোন করি, তখন মেয়ে আমাকে বলছে, "বাবা, তুমি আমাকে এখানে তাড়াতাড়ি আসো, এখানে আমাকে কয়েকটা ছেলে আমাকে আটকে রাখছে, হ্যাঁ, আমাকে বাঁচাও, বাঁচাও", এরকম করে বলছে। তারপর আমি এখানকার ধূপগুড়ির মমতা সরকার বৈদ্য, ওনাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে আমরা ওই বিএসএফ ক্যাম্পে রাত্রেই আমরা যাই।
কবে গেলেন? কালকে রাতে?
হ্যাঁ, কালকে রাত্রে।
তারপর ওখান থেকে কি মেয়েকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, ওখানে জলপাইগুড়ি থানার পুলিশকে সঙ্গে করে নিয়ে ফোন করা হয়, উনি আসে। আসার পর তারপর ওনাকে সঙ্গে নিয়ে ওখানে খোঁজ খবর করছি, ওখানে আমরা সেদিনকে পাইনি।
মানে
কবে?
কবে পেলেন?
পেলাম কাল, তারপরের দিন, আজকে সকালবেলায়।
তো বিএসএফ ক্যাম্পে গেল কিভাবে? ওখানে কি যোগাযোগ ছিল?
বিএসএফ ক্যাম্পে ওই যে ওই ছেলেটার বাবা বিএসএফে চাকরি করে, ওই ছেলেটার ওই বিএসএফ ক্যাম্পে রুমে থাকে,
আচ্ছা আচ্ছা, কোয়ার্টারে।
কোয়ার্টারে থাকে।
সে কোয়ার্টারেই ছিল মেয়ে?
হ্যাঁ, হ্যাঁ, মেয়েটা ওই কোয়ার্টারে নিয়ে গেছে, ওই কোয়ার্টারের ভিতরেই ছিল।
তো অভিযোগ কি কি হয়েছে আপনার মেয়ের সাথে?
মেয়েকে এরকম নেশা মুখস্থ করিয়ে কিডন্যাপ করছে বলছে, ধর্ষণ করছে।
তো ওই ছেলেটাকে একা ছিল না সাথে আরো কেউ ছিল?
মেয়েটা আমাকে মেয়ে বলছে আরও কয়েকজন ছিল।
তা আপনারা কি কজনের নামে অভিযোগ করলেন?
আমরা ওখানে অভিযোগ করলাম ছেলেটার নামে অভিযোগ করলাম।
হুম।
এটা কি ধূপগুড়ি থানাতে করলেন?
হ্যাঁ, ধূপগুড়ি থানাতে করলাম।
মেয়েকে পেয়েছেন? মেয়েকে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, মেয়েকে খুঁজে পেয়েছি, এখন জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আছে।
মেয়ে কোথায় এখন?
বিএসএফ প্রথম অবস্থায় সহযোগিতা করেছিল কোনো?
প্রথমে তো আমাদেরকে ঢুকতে দেয় নাই, পরে ওই জলপাইগুড়ি থানা পুলিশ উনি সঙ্গে নিয়ে ভিতরে গেছিলো, ভিতরে যেয়ে খোঁজাখুঁজি করছে, পায় নাই।
মানে বিএসএফ ক্যাম্পের ভিতরে এরকম ঘটনা, কি বলবেন? ওরা তো দেশের নিরাপত্তা দেয়।
হ্যাঁ, নিরাপত্তা দেখেন, আমরা পুলিশকে, আমরা থানা পুলিশকে আমরা আইনের শাসন বলি, কিন্তু এবার বিএসএফ তো কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় পুলিশ বাহিনী, বিএসএফ এর কেন্দ্রীয় বাহিনীর ভিতরে এরকম যে ঘটনা ঘটবে এটা আমরা ভাবতে পারিনি।
কি চাচ্ছেন এখন আপনি?
চাচ্ছি আমরা মেয়েকে এই এরকম একটা ই করলো, এটাকে আমরা শাস্তি চাচ্ছি ছেলেটার।
ছেলেটা বয়স কত জানতে পারছেন?
ছেলেটার বয়স জানতে পারছি, ও ছেলেটার বয়স 17 বছর।
তা আপনার মেয়ের সাথে ওর পরিচয় কিভাবে, কিছু জানতে পেরেছেন এই বিষয়ে?
না, আমি ওইটা জানতে পারিনি।
ঠিক।
আমাদের ধূপগুড়ি মহকুমার অন্তর্গত একটা নাবালিকা মেয়েকে বিএসএফে কর্মরত রানীনগর ক্যাম্পের আন্ডার সেখানে কোয়ার্টার থেকে আজকে উদ্ধার করা হয়। যে ছেলেটি সেও নাবালক, একটা ট্র্যাপে পড়ে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছিল ছেলেটা এবং মেয়েটার। এবং মেয়ের বাবা যখন আমাকে যোগাযোগ করলো, আমি মেয়েটার সঙ্গে যোগাযোগ করি, লোকেশন অনুযায়ী জানতে পারলাম রানীনগর বিএসএফ ক্যাম্পের ভেতরে মেয়েটা আছে। আমি কোতোয়ালি থানার আইসি সাহেবের সঙ্গে প্রথমে ফোনে যোগাযোগ করি, লোকেশন এবং আমার সঙ্গে ওই মুহূর্তে মেয়েটার যে কথা হয়েছিল সমস্ত কল রেকর্ডিং থেকে সমস্ত আমি কোতোয়ালি থানাকে জানাই, হেল্প করার জন্য বলি সর্বসময়। এবং আমাদের ধূপগুড়ি থানার আইসি সাহেবের সঙ্গে কালকে যোগাযোগ করি এবং কোতোয়ালি থানা সর্বত্রভাবে আমাদেরকে কালকে সাহায্য করেছে। থানার পদাধিকার অফিসারদের দিয়ে কালকে সারা রাত আমাদের সঙ্গে ছিলেন, আমরাও পরিবারের লোকজনকে নিয়ে সারা রাত এখানে ছিলাম। যেহেতু ক্যাম্পাসের ভেতরের ব্যাপার, বিএসএফ ক্যাম্পের ভেতরে আমরা সাধারণ মানুষ যেতে পারিনি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, ওনাদের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনের ব্যাপার ছিল। তা আমাদের সেই সময় ওনাদের উচ্চপদস্থ আধিকারিকদের ওনারা ডেকে আনে এবং ডেকে আনার পর ওনারাও একটা লজ্জাজনক ব্যাপার মধ্যে পড়ে যে ইন্ডিয়ান আর্মির প্রশাসন যাদের হাতে আছে তাদের মধ্যে থেকে কী করে এই ধরনের একটা ঘটনা হয়। আর আমরা গেটের বাইরে 1.5 থেকে 2 ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। পরে আমি অফিসারদেরকে বলতে বাধ্য হলাম যে আমরা কতক্ষণ আর ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবো? আমাদেরকেও যেতে দিচ্ছেন না, আপনারাও কিছু করছেন না, আপনারা যান। বললো না, আমরা বিভিন্ন অফিসারের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, উচ্চপদস্থ অফিসাররা আমাদের কোতোয়ালি থানার আইসির যোগাযোগের ব্যাপারে হওয়ার পরে ওনারা এসেছিলেন, কথা বলেছিলেন আমাদের জলপাইগুড়ি কোতোয়ালি থানার আধিকারিকদের সঙ্গে এবং ওনাদেরকে সহ ভেতরে গিয়ে বিএসএফ এর জওয়ানদের নিয়ে এবং থানার অফিসারদেরকে নিয়ে 1.5 থেকে 2 ঘন্টা সার্ভে করার পরও কালকে রাতে আমরা পাইনি। ভোর 5টা পর্যন্ত আমরা কালকে ছিলাম এবং আজকে সকালে আবার কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ হয়। 7টার দিকে ওই বিএসএফ ক্যাম্প থেকে আইসি যে কালকে যিনি ছিলেন অফিসারিক আধিকারিক এএসআই, তার সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে বলে যে আমরা পেয়েছি ছেলে মেয়েগুলোকে।
কোথায় ছিল সে?
রানীনগর বিএসএফ ক্যাম্পাসে যে কোয়ার্টার ক্যাম্পাসে যেখানে ফ্যামিলিরা থাকে, ফ্যামিলি কোয়ার্টার ক্যাম্পের ভেতরে একটা রুমে তাদেরকে পাওয়া যায়।
হ্যাঁ,
একদম।
তো ওই ছেলেটা কি বিএসএফ?
হ্যাঁ, ও আন্ডার এজ, ওর বাবা কর্মরত, হয়তো বাইরে কোথাও ওর বাবা পোস্টিংয়ে আছে। আর যেহেতু আদারওয়াইজ দেখাচ্ছে বিহার স্টেটের ওদের ইয়ে অ্যাড্রেস আছে, সেই হিসাবে ছেলেটার মা হয়তো গ্রামের বাড়ি বা কোথাও হয়তো ছিলেন, কেউ ছিলেন না ফ্যামিলির ওখানে কোয়ার্টারে, ছেলেটা একাই ছিল। আজকে ওই কোয়ার্টার সিল করে দিয়েছে বিএসএফ এর তরফ থেকে।
এ কি ধর্ষণ করা হয়েছে, কোনো খবর আছে?
কাল পর্যন্ত মেয়ের সঙ্গে কথা হয়েছিল, তখন বলেছিল সেক্সের ব্যাপারে। আর আজকে যখন আমি থানায় গিয়ে মেয়েটা জবান নিই, তখন জবানে শুনতে পাই যে ওকে, আমার কাছে আরও অনেক প্রমাণ আছে যেগুলো আর কি মেয়েটার সঙ্গে হয়।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
মেয়েটার এমন অবস্থা করে দিয়েছিল যে নেশাগ্রস্ত করে মেয়েটা তারপরে আর কোনো খবর ছিল না। আমরা যতবার ওকে ওখানে থেকে ফোন করেছিলাম রাত 2:30, 3টে, 3:30, 4টা পর্যন্ত মেয়েটা ফোনটা তুলতে পারেনি বা তুলতে দেওয়া হয়নি। এবং ছেলেটা কিন্তু কারোর সঙ্গে যোগাযোগের মেসেজ এবং আমাদের ওখানে ইয়ের সঙ্গে কথা বলছিল, যে আমাদের আধিকারিক গিয়েছিলেন পুলিশে, তার সঙ্গে কথা বলছিল যে আজকে পাবে না, কালকে দিয়ে দেবো।
দেবনাথ হোন্ডা, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
তো যাই হোক, আমাদেরকে বিএসএফ এবং পুলিশের সহায়তায়, কোতোয়ালি থানার পুলিশের সহযোগিতায় আমরা কালকে পারিনি। আজকে সকালে সেখান থেকে আমাদের উদ্ধার করে কোতোয়ালি থানা নিয়ে এসছে। যেহেতু আমার ধূপগুড়ি লোকাল থানা এবং ধূপগুড়ি মহকুমার কেস, আমি তাই কেসটাকে ধূপগুড়ি থানার অন্তর্গত করাচ্ছি, কারণ এখান থেকে আমাদের জানতে বুঝতে পড়তে সুবিধা হবে।
দিদি, কীভাবে পরিচয় হয়েছিল মেয়েটির সাথে ছেলেটির?
নিশ্চয়ই ফোনের মাধ্যমে, আজকাল তো ডিজিটাল যুগ, ছেলেমেয়েরা খুব অল্প বয়সে।
মেয়ে কি কোন ক্লাসে পড়ে মেয়ে?
11-এর পরীক্ষা চলছিল, 11-এর পরীক্ষা এখনো।
মানে মাদক খাইয়ে দেওয়া হয় তাকে?
হ্যাঁ একদম, মানে কি করে বিএসএফ ক্যাম্পের কোয়ার্টারের ভেতরে ড্রাগস থেকে শুরু করে বাউন্স গাঁজা, মদ, কি করে একটা কোয়ার্টারের ভেতরে যে
কতদিন আগে নিখোঁজ ছিল?
ছিল এগুলো সব না?
এগুলো, হ্যাঁ এগুলো আছে, প্রমাণ আছে এগুলো, সেগুলো ছিল। সের উপরে মানে ভাবা যায় না, যেটা আর কি আমরা ভাবতে পারি না, একটা রেসপেক্টেবল প্লেস, সেখান থেকে এগুলো ওই ঘরে যা ছিল, যারা আধিকারিকরা আজকে গিয়েছিলেন তারা নিশ্চয়ই দেখছে ঘরের খুব নোংরা পরিস্থিতি। মহিলা পুলিশ আমাকে বললেন যে এত নোংরা পরিবেশ হতে পারে, আমাদের সেটা জানা হচ্ছে আপনার।
ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজনকে তুলে এনেছে।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan Road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।